মেরিল প্রথম আলো পুরস্কার সমালোচক পুরস্কারে এই প্রথম শ্রেষ্ঠ চিত্রনাট্যকার সীমিত দৈর্ঘ্য কাহিনী চিত্রে মনোনয়ন পাওয়া সুব্রত সঞ্জীব। খুব সম্ভবত তিনি তার ছেলেকে নিয়ে এসেছেন। অভিনন্দন, অভিনন্দন।
অনেক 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 ধন্যবাদ, কৃতজ্ঞতা।
রোদ বৃষ্টির গল্প নাটকটি পরিচালনা করেছেন, লিখেছেন এবং সেই নাটকের জন্য এসেছে জুরি বোর্ডের কাছ থেকে মনোনয়ন। এই মুহূর্তে কেমন লাগছে?
এটা ভাষায় প্রকাশ করার মতো না, অসাধারণ মুহূর্ত।
যদি অ্যাওয়ার্ডটা পেয়ে যান কি করবেন, আর না পেলে কি করবেন, দুটোই শুনবো।
আমি যদি এটা পাই তাহলে অবশ্যই আমি সেই সব মানুষদের উদ্দেশ্যে উৎসর্গ করব যারা অনেক ভালো ভালো গল্প নিয়ে বসে আছেন কিন্তু করতে পারছেন না, তাদের উদ্দেশ্যে এটা উৎসর্গ করব। আর না পেলে কোনো সমস্যা নেই, কারণ আমার এই প্রজেক্টে তো 3টে নমিনেশন পেয়েছে। আমি বিশ্বাস করি একটা না একটা পাবে, নায়ক পাবে, নায়িকা পাবে, নাহলে আমি পাবো, যে পাবে সেটাই আমি পাবো।
তবে আপনারা কিন্তু তিনজনই বিজয়ী। অনেক অনেক অভিনন্দন।